রেমিটেন্স যোদ্ধা অন্ত উপজেলা ক্রিকেট টুর্নামেন্টে রায়পুরা উপজেলার দুর্দান্ত শুরু। ব্রাহ্মণবাড়িয়া, দুই আট জুন দুই শূন্য দুই পাঁচ। ব্রাহ্মণবাড়িয়ার রেমিটেন্স যোদ্ধা অন্ত উপজেলা ক্রিকেট টুর্নামেন্টে আজ এক জমজমাট ম্যাচ অনুষ্ঠিত হয় রায়পুরা উপজেলা বনাম বন্দর উপজেলা দলের মধ্যে। টসে জিতে বন্দর উপজেলা প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়া। ব্যাট করতে নামে রায়পুরা উপজেলা এবং তাদের হয়ে উদ্বোধনী জুটিতে মাঠে নামেন সোহেল মোল্লা ও আজিজুল। শুরু থেকেই আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাট করতে থাকেন তারা। সোহেল মোল্লা টুর্নামেন্টের প্রথম শতক হাঁকিয়ে দর্শকদের মন কাড়েন। তার ব্যাট থেকে আসে একটি চমৎকার ইনিংস। অপর প্রান্তে আজিজুলও পিছিয়ে ছিলেন না, তিনি করেন একটি ঝকঝকে অর্ধশতক। ইনিংসের শেষ দিকে দ্রুত রান তুলতে মাঠে নামেন তারেক রহমান তুর্য। তিনি একটি ঝড়ো ইনিংস খেলে দলের স্কোর আরও শক্ত ভিতের উপর দাঁড় করান। রায়পুরার এই দুর্দান্ত ব্যাটিং পারফরম্যান্সে দলটির আত্মবিশ্বাস এখন তুঙ্গে। সমর্থক ও ক্রীড়ামোদীরা আশা করছেন, এবারের টুর্নামেন্টে রায়পুরা উপজেলা দলের পারফরম্যান্স হবে চোখে পড়ার মতো। ব্রাহ্মণবাড়িয়ায় অনুষ্ঠিত রেমিটেন্স যোদ্ধা অন্ত উপজেলা ক্রিকেট টুর্নামেন্টে রায়পুরা উপজেলা প্রথমে ব্যাট করে বন্দর উপজেলার বিপক্ষে দুই আট নয় রানের বিশাল লক্ষ্য নির্ধারণ করে। উদ্বোধনী ব্যাটসম্যানদের দুর্দান্ত শুরুতে রায়পুরা তুলে ফেলে বড় স্কোর। দলের হয়ে অধিনায়কত্ব করেন মাহমুদুল হাসান, যিনি পুরো দলকে সুসংগঠিত রাখেন। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে যায় বন্দর উপজেলা। রায়পুরার পেসার ফয়সাল ও রিয়াদের দুর্দান্ত বোলিংয়ে একের পর এক উইকেট হারায় প্রতিপক্ষ। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক বোলিং করে তারা জয় নিশ্চিতের পথ প্রশস্ত করে। রায়পুরা উপজেলার এই জয়ে উৎসাহিত পুরো দল ও সমর্থকবৃন্দ। আগামী ম্যাচে তারা আরও শক্তিশালী পারফরম্যান্সের প্রতিশ্রুতি দিচ্ছে। বল হাতে শুরুতেই প্রতিপক্ষের উপর চাপ তৈরি করেন রায়পুরার দুই গতিময় বোলার ফয়সাল ও রিয়াদ। তাদের বোলিং তাণ্ডবে একের পর এক উইকেট হারাতে থাকে বন্দর উপজেলা। শেষ দিকে ফিনিশিং টাচ দেন রাজীব ও লাদেন। তাদের সুপরিকল্পিত বোলিংয়ে বন্দর উপজেলা লক্ষ্য পূরণে ব্যর্থ হয় এবং রায়পুরা উপজেলাকে একটি দারুণ জয় উপহার দেয়া। দলের নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন মাহমুদুল হাসান, যিনি মাঠ ও মাঠের বাইরে পুরো দলকে দৃঢ়ভাবে পরিচালনা করেছেন। প্রতিবেদন Norsingdi Voice. রিপোর্ট করেছেন ইব্রাহিম।